দেখো ভাই, Rohit Sharma not out 121 run, Virat Kohli not out 74 run, এবং দুজনের একটা লং টাইম পর্যন্ত বড় সড়ো হাইফাই লেভেলের পার্টনারশিপ। আমরা বলতে পারো যে India vs Australia 3rd ODI ম্যাচে আমরা সবকিছু দেখতে পেয়েছি, সবকিছু মজা আ গয়া ভাই। যারা টিকিট কেটে সামনে থেকে এই দৃশ্যটা দেখেছে, বিশেষ করে রোহিত শর্মা এবং বিরাট কোহলির একসাথে পার্টনারশিপটা দেখতে পেয়েছে সামনে থেকে, তারা সত্যিই লাকি। কিন্তু তারা একটুখানি আনলাকি। কেন? কারণ ভারত সবকিছু করেছে, কিন্তু সিরিজটা ভারত হেরেছে, সিরিজটা ভারত হেরেছে। এবং এখানে যদি কাউকে দায়ী করবার কথা বলো, তাহলে ভাই দায়ী সবাইকেই করতে হয়, সবাইকেই করা যায়। দেখো, তুমি দায়ী করলে তুমি বিরাটকেও করতে পারবে, দায়ী করলে শুভমানকেও করতে পারবে, দায়ী করলে তুমি সিলেক্টরকে করতে পারবে, কোচকে করতে পারবে, বোলারদের করতে পারবে, সবাইকে করতে পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে এটা যে দেখো, রোহিত আর বিরাটের বিষয়ে আজকে আমি আলোচনা করতে চাইছি। দেখো, ব্যাপারটা হচ্ছে যে রোহিত এবং বিরাট 7 মাসের একটা লং গ্যাপের পরে মাঠে নেমেছিল। 7টা মাস তারা বড় কোনো টুর্নামেন্ট খেলেনি, ঠিকভাবে প্র্যাকটিস করেনি। তারপরে 7 মাস পরে তারা ডিরেক্টলি অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে শুরু করে দেয়। এবার আমার মনে হয় যে যদি রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনেই এই শেষ ম্যাচে যে লেভেলের ফর্মটা দেখিয়েছে, এই সেম ফর্মটা যদি প্রথম ম্যাচ থেকেই দেখাতো, তাহলে I think আমরা কোনো ম্যাচ হারতামই না, হারতামই না ভাই সাহেব। এবার দেখো, ব্যাপারটা হচ্ছে যে যদি এই লেভেলের গ্যাপ দিয়ে দিয়ে রোহিত শর্মা এবং বিরাট কোহলি খেলে, তাহলে কিন্তু ভাই সাহেব বড় কোনো টুর্নামেন্টে ভারত বিপদে পড়ে যাবে, ভারত বিপদে পড়ে যাবে। কারণ আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের খেলা দেখে আমরা যতটুকু বুঝলাম যে এখনো পর্যন্ত ভাই সাহেব ক্যাপ্টেন কে, ভাইস ক্যাপ্টেন কে, এসব চুলোয় যাক, কিন্তু এখনো পর্যন্ত রোহিতকে এবং বিরাটকে ছাড়া ভারতীয় ক্রিকেট দল যে এখনো পর্যন্ত অনেক শিশু, সেটা ক্লিয়ার বোঝা গেছে, ক্লিয়ার বোঝা গেছে। যার কারণে আমি বলছি যে রোহিত এবং বিরাটকে কিন্তু এখনো পর্যন্ত ডোমেস্টিক খেলবার প্রয়োজন আছে। রেগুলারলি যদি ডোমেস্টিক ক্রিকেটের মধ্যে তারা নিজেদেরকে আটকে রাখে, তাহলে বড় টুর্নামেন্টে কিন্তু ভারত জয় পাবে, আর না হলে বড় টুর্নামেন্টে ভারত হারবে, এটা শিওর। কারণ আমি রোহিত আর বিরাট ছাড়া ওডিআই ক্রিকেটে ভালো কোনো প্লেয়ার দেখতেই পাচ্ছি না। shubman Gill যাকে মানে বিসিসিআই ব্যানার হিরো বানাতে ব্যস্ত রয়েছে, সেই shubman Gill কিছুই কাজের নয়। অস্ট্রেলিয়ার মাটিতে পড়তেই তার হালাত খারাপ। আরে অস্ট্রেলিয়ার কথা তো বাদই দাও, যদি তুমি এশিয়া কাপের দিকেও তাকাও, তাহলে এশিয়া কাপেও shubman Gill যে বিরাট কিছু রান করেছে, হেভি কিছু স্টার্টিং দিয়েছে, ওপেনিং ব্যাটিং এ নেবে, সেরকমটা নয়। কিন্তু সমস্যার বিষয় হলো যে না, এদিকে যশস্বী জয়সওয়ালের মতন একজন অসাধারণ ব্যাটসম্যান, অসাধারণ পারফর্মার বসে আছে মাঠের বাইরে, কিন্তু shubman Gill লাগাতার প্রতিটা ফরম্যাটে সুযোগ পাচ্ছে, কিন্তু বিশাল কিছু করতে পারছে না। আমি জানি না যে সে ক্যাপ্টেন হয়েও কত কিছু অ্যাচিভ করেছে বা করবে, কিন্তু যাই হোক, মোদ্দা কথা হলো এটাই যে রোহিতকে এবং বিরাটের ওপরে, মানে রোহিত এবং বিরাটের ওপরে এখনো পর্যন্ত প্রত্যেকটা ভারতীয় ক্রিকেট ফ্যান ভরসা রেখেছে, বিশেষ করে ওডিআই ক্রিকেটে। এবার যেহেতু রোহিত এবং বিরাট দুজনেই টেস্ট এবং টি-20 দুটো ফরম্যাটকে বিদায় জানিয়ে দিয়েছে, সেহেতু আমার মনে হয়, যেহেতু দেখো ওডিআই খেলা কিন্তু খুব কম হয়, খুব কম, বছরে হয়তো 4টে 5টাই সিরিজ হয়, এবার 4-5টা সিরিজ কিন্তু অনেকটা লং গ্যাপে গ্যাপে হয়, যার কারণে যদি ডোমেস্টিক না খেলে তাহলে কিন্তু বড় টুর্নামেন্টে ভারত ফেসে যাবে। কারণ বড় টুর্নামেন্টে কিন্তু যদি রোহিত আর বিরাট দুজনে ফ্লপ চলে যায় 2-3টে ম্যাচ, তাদের ফর্ম ফিরিয়ে আনতে, তাহলে কিন্তু ভারতের কপালে দুঃখ আছে, এটা শিওর কনফার্ম। আর এমনিতেই অন্যদিকে তুমি জানো যে আজিত আগারকার, আমাদের মেন সিলেক্টর আজিত আগারকার, আর এদিকে আমাদের গৌতি ভাই আমাদের হেড কোচ, তারা এমনিতেই রেডি হয়ে আছে বিরাট এবং রোহিতকে বের করে দেওয়ার জন্য। আমার তো কালকে গৌতম গম্ভীরের মুখ দেখে এটাও মনে হচ্ছিল, সিরিয়াসলি বলছি ভাই, ইয়ার কি না, গৌতম গম্ভীরের মুখ দেখে আমার এটাই মনে হচ্ছিল যে হর্ষিত রানা 4 উইকেট নিয়েছে, এটাতে তো গৌতম গম্ভীর খুব খুশি, কিন্তু গৌতম গম্ভীরের মনে মনে কোথাও না কোথাও এটা চলছে যে একদিকে তো আমরা সিরিজ হারলাম, আর একদিকে বিরাট এবং রোহিত দুজনেই 3 নম্বর ম্যাচেতে, মানে সিরিজ হারবার পরও 3 নম্বর ম্যাচেতে এরা দুজনে, রোহিত সেঞ্চুরি মেরে দিল, বিরাট হাফ সেঞ্চুরি মেরে দিল, তার মানে সেই আবার নতুন করে সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং এ থাকবে রোহিত আর বিরাট। মানুষের মনে, মানুষের মাইন্ডে রোহিত আর বিরাট নামটাই থাকবে, হর্ষিত রানার নাম ভুলে যাবে। আর হর্ষিত রানা যেহেতু 4 উইকেট পেয়েছে, হর্ষিত রানার জয় জয়কার হলে কিছুটা ক্রেডিট আমাদের গৌতি ভাই পেত, সেটার থেকে হায় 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 হায়। তবে যাই হোক, এটাই আমি মোদ্দা কথা বলতে চাইছি যে দেখো আমাদের গৌতি ভাই কিন্তু রেডি হয়ে আছে পুরনো সমস্ত প্লেয়ারদেরকে বিদায় জানানোর জন্য, যার কারণে বলছি রোহিত এবং বিরাটকে যদি 2027 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত টিকতে হয় তাহলে অবশ্যই ডোমেস্টিক ক্রিকেট খেলতে হবে। তো চলো, তোমাদের কি মনে হয় এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ইয়ার, আর কি বলবো। চলো, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। টাটা।